শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Mitali Simple Lifestyle-এর আরেকটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার ব্লগটা এখান থেকেই শুরু করছি। আশা করি প্রতিদিনের মতো আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর আজকে শনিবার, শনিবারের ব্লগটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো, প্রত্যেক দিনের মতোই সকালে উঠে রান্নাঘরে চলে এসেছি। আর আমার আজকে ফুল তোলাটাও হয়ে গেছে। ফুল তুলেই আমাদের রান্নাঘরে চলে আসতে হয়। আগে বাসি কাজ থাকে যেগুলো, সেগুলো সব সেরে নিতে হয়। বাসি কাজ বলতে তো কিছু নেই, আমার রাতেই সব কিছু আমি কমপ্লিট করে রেখে দিই। তো এই দেখো, সেই বাসনগুলোকে একটু মুছে নিয়ে আবার গুছিয়ে রেখে দেব। আর এই একটু হালকা হাতে গ্যাস আর স্ল্যাবটা একটু মুছে নিলাম। আমি রাতেই সব কিছু পরিষ্কার করে রেখে যাই, বাসি কাজ আমার আর কিছুই থাকে না। তারপরে এই দেখো, এই দুটো কৌটো নিয়ে নিয়েছি। আর এতে কি ভরবো, এই দেখো পোস্ত নিয়ে এসেছিলাম। আর এই পোস্তটা না ভরা হয়নি আর, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, আর ভরাও হয়ে যাবে। আর পোস্তর যা দাম, এই ছোট্ট ছোট্ট প্যাকেট এক একটাই কুড়ি টাকা করে নিয়েছে। সব সময় লাগে না, তো ওই এনে একটু ফ্রিজে রেখে দিই, কারণ বাইরে রাখলে না আবার ওই কেমন ছাতকুড়া মতো পড়ে যায়। তার জন্য আমি এই পোস্ত, চাল মগজ এইগুলো এনে ওই ফ্রিজে রেখে দিই, যখন প্রয়োজন হয় তখন সেইভাবেই ব্যবহার করি। আর আমাদের এখানে না এগুলো তো পাওয়া যায় না, আমাদের পাশে যে দোকান আছে, বাজার আছে, এখানে আবার এই পোস্তগুলো দামি জিনিস তো সবাই যেহেতু খায় না, তো রাখে না, ওই আমার বদর থেকেই নিয়ে আসতে হয়। আর এই চাল মগজও নিয়ে এসেছিলাম, এই চাল মগজটাও আমি কৌটোয় ভরে রাখলাম। আর এখন কি যে দাম বেড়েছে চাল মগজের, কি বলবো বন্ধুরা। এই চাল মগজ আমি যখন আগে আনতাম তিরিশ টাকা শ ছিল, আর এখন তারপর হয়েছিল চল্লিশ টাকা, আর এখন একশো টাকা শ হয়ে গেছে। মানে আমি পঞ্চাশ গ্রাম এনেছি পঞ্চাশ টাকা দিয়ে। তারপরে এই কৌটোটায় একটু মানে কাবলি ছোলা নিয়ে এসেছিলাম। সেদিনকার মেয়ে ওই জন্মদিনে গেছিলো, ওখানে চানা করেছিল, ওই চানা দেখে ও বলছে যে ও মা বাড়িতে একটু করে দেবে, কারণ ওখানে যেহেতু ঝাল হয়েছিল, নানপুরির সাথে চানা মশলা দিয়েছিল। তো আমি বললাম ঠিক আছে, বাড়িতে তোকে রান্না করে দেবো। আগে আমি খুব রান্না করতাম এই কাবলি ছোলা রাতে রুটির তরকারি, তো এখন আর সেইভাবে আনাও হয় না। ওই হয়তো একটু আলুর তরকারি করে নিই, ঘুগনি, তারপর একটু পকোড়া করে নিই, তো হয়ে যায়। তো ওই তার জন্য একটুখানি ওই কাবলি ছোলা নিয়ে এসেছিলাম, একদিন ওকে একটুখানি ঘুগনি মতো করে দেবো। তারপরে এই দেখো প্রত্যেক দিনের মতো এই মানি প্লান্ট গাছগুলোকে একটু জল ছিটিয়ে দিলাম। আর সকালবেলা একটু জল ছিটিয়ে দিলে না একটু তরতাজা থাকে, আর এই সন্ধ্যাবেলাও একটুখানি দিয়ে দিই, বেশ তাহলে সারা রাতটা আবার বেশ তাজা থাকে।
আর একটু ভাবছি রোদ্দুরে দেবো, কারণ ঘরে ওই জানালার ধারে রাখি ঠিকই, কিন্তু অতটা রোদ পায় না। তো যাই হোক, দেখছি যদি কাজ হয়ে যায় তখন ওই বাইরে একটু রোদ রোদ্দুরে দিয়ে দেবো। আজকে আর রোদ্দুরে দেওয়া হবে না, যেহেতু আজকে আমি আর বাড়ি থাকবো না, মেয়েকে নিয়ে স্কুলে চলে যাব। যেদিন আমি বাড়ি থাকবো সকালবেলাটা একটু দিয়ে দিলে ওই আধ ঘন্টা এক ঘন্টা মতো রাখলেই হয়ে যাবে। তারপরে এই দেখো, যেহেতু সপ্তাহ শেষ না, সবজি থেকে কিছু আর কিছুই মানে ঘরে নেই। ওই মাছ ছিল, মাছের মাছ আর নেই, মাছ সারা সপ্তাহের মাছটা শেষ হয়ে গেছিলো। এই মাছের মাথা ছিল কিছু, ওই কাতলা মাছ পোনা মাছের মাথা ছিল, সেই মাথাগুলো দিয়েই না আজকে একটুখানি পটল আলু দিয়ে একটু তরকারি করে নেব, কারণ রবিবার থেকে আবার নিরামিষ, এজন্য মাছের আর কোনো জিনিস ফ্রিজে রাখলাম না। ওই মাছের মাথা যে কটা ছিল সে কটাই এই পটল আলু দিয়ে একটু তরকারি করে নেব, আর একটু ডিমের ঝোল করব, আর ওদিকে একটু চাটনি করে নেব। তো তাতেই আজকের মোটামুটি হয়ে যাবে। তার জন্য এই দেখো আমার রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে। আর মেয়ের জন্য না সাদা ডিম সিদ্ধ রেখেছি, ও ভেজে ঝোলের মধ্যে দিলে আবার খেতে চায় না, সাদাটাই পছন্দ করে। তারপরে আমার গ্যাস মোছা থেকে শুরু করে রান্নাঘর মোছা সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো এখান দিয়ে হালকা কি সুন্দর রোদ্দুর আসছে না, এখানে মানি প্লান্ট গাছগুলোকে আমি রান্না হয়ে গিয়ে সব কিছু পরিষ্কার করে প্রত্যেক দিনের মতো আজকেও ওই জানালায় তুলে দিয়েছি। তারপরে জামা কাপড় কাচাকাচি করে নিয়েছি, যেহেতু এখন প্রায় নটা বেজে গেছে। আর দেখো ছাদে এখন কেমন রোদ্দুর, ওই রোদ্দুর হলে কি হয়েছে, মাঝে মাঝে এমন কালো মেঘ করে বৃষ্টি চলে আসছে, সে মানে আবার দৌড়াদৌড়ি করে সেই ছাদে দৌড়াতে হচ্ছে জামা কাপড় তুলতে। এই শ্রাবণ মাস পড়ে থেকেই না আকাশটা এমনই করছে, একটু বৃষ্টি হওয়ারও প্রয়োজন, কিন্তু মানে এইভাবে যদি ক্ষণে ক্ষণে বৃষ্টি আসে খুবই সমস্যা। একভাবে যদি কিছুক্ষণ এক ঘন্টা যদি একটু ভারী বৃষ্টি হয়ে যায় তাহলে কিন্তু খুবই ভালো হয়। ওই ছিটে ফোটা করে একটু হচ্ছে, আবার রোদ্দুর উঠছে। এবার যখন রোদ্দুর ওঠে তখন কি আর মন চায় বলো যে ভিজে জামা কাপড় ঘরে মেলে দিই? তো সেই আবার দৌড়ে সব একটা একটা করে মেলে দিতে হয়, আবার বৃষ্টি আসলে আবার তুলতে হয়। যাই হোক, আমি এই মেলে দিয়ে এখন স্নান করতে যাব, কারণ ওপরের আমার ঘরটাও মুছতে হবে, মুছে স্নান করতে যাব। আর তোমাদের দাদাভাই উঠে গেছে, ও স্নান করতে গেছে, ওর টিফিনটা রেডি করে দিয়ে তারপরে আমি স্নান করতে যাব। তারপর সকালে খাওয়া দাওয়া করে মেয়েকে স্কুলে নিয়ে চলে যাব। আর এই দেখো সমস্ত কাজ কমপ্লিট করে মেয়েকে স্কুলে দিয়ে এসেছি, দিয়ে এসে একটু বদরে এসেছি এই যে অঙ্গশ্রী এই কাকুর দোকানে, কারণ এখানে আমার কিছু দুটো চুড়িদার করতে দেওয়া ছিল আর আমার মায়ের একটা ব্লাউজ করতে দেওয়া ছিল। আমি যেহেতু এখান দিয়ে প্রত্যেক দিন আসা যাওয়া করি, তো ওই মা একটা ব্লাউজ পিস দিয়েছিল, বললো তুই একটু দিয়ে দিস, ওখান থেকে বানিয়ে দেবে।
তো সেইগুলোই আজকে হয়ে গেছে বলে নিতে এসেছি। আর ওই মায়ের ওই শাড়ির ব্লাউজটা এখন ওই শাড়ির ব্লাউজটা ওই ব্লাউজটা দিয়েছিল ওই মাপেই বানাতে হবে। ওই ঘিয়ে কালার বলে মা বললো অনেকটা শাড়ির সাথেই পরা যাবে, এর জন্য ওই শাড়ির ব্লাউজটা বানাতে দিয়েছিল। আর এখন যা দাম বন্ধুরা কি বলবো, একটা ব্লাউজ বানাতে গেলে ওই ব্লাউজটাই তাই তিনশো কুড়ি টাকা নিয়েছিল। আর এই দেখো আমার শ্বশুরমশাইয়ের ওই কাজের সময় আমার মামা বাড়ি থেকে একটা চুড়িদারের পিস দিয়েছিল আমাকে। ছেলে মেয়েদের জামা দিয়েছিল, শাশুড়ি মাকে দিয়েছিল, কর্তাকেও দিয়েছিল। তো আমাকে আর শাড়ি দেয়নি, চুড়িদারের পিসটা দিয়েছিল। তা সেই চুড়িদারের পিসটা দিয়ে না আমি দুটো মানে জামা বানিয়ে নিয়েছি, প্যান্টটা দিয়েও একটা বানিয়ে নিয়েছি। যেহেতু আমার প্রত্যেক দিন রাফ ইউজ করতে হয় তো, আর ওই থ্রি কোয়ার্টার জামা মানে হাতাওয়ালা জামাগুলো আমি পরতেই পারি না গরমে, সাইকেল চালাতে হয় যেহেতু, এত গরম লাগে। আর যে জামাগুলো পরছি না মানে ওগুলোও কেমন যেন হয়ে গেছে। তো ভাবলাম এই একই রকম হোক, তা কি হয়েছে, দুটো জামা আমার পরা নিয়ে কথা, কে কী বললো তাতে আমার কিছু যায় আসে না। তো একই রকম জামাই একটা প্যান্ট দিয়ে বানিয়েছি, এটা দেখো গলার কাজটায় মানে কোনো কাজ নেই, আর যেটা জামার পিস সেটা আবার ওই গলার কাছে একটা কাজ আছে। আর এইটা ওই মেয়ের একটা লেহেঙ্গা বানাতে দিয়েছিলাম, লেহেঙ্গাটা এটা ওই ঘাগরাটা সেলাই করে দিয়েছে, আর ব্লাউজটা এখনও হয়নি। বলল যে তাহলে তুমি এটা নিয়ে যাও, আর ব্লাউজটা থাক, ওটা পরে নেবে। তো সেইগুলো নিয়েই এখন চলে যাব, কারণ মেয়ের আবার স্কুল ছুটি হয়ে যাবে সাড়ে বারোটা মতো বাজে, সাড়ে বারোটায় স্কুল ছুটি দেবে। আর ওই মাঝখানে বৃষ্টি এসেছিলো বলে আমিও আবার একটু দাঁড়িয়ে গেছিলাম। বললাম না মাঝে মাঝে বৃষ্টি আসছে, মেঘ করছে, আবার রোদ্র উঠে যাচ্ছে। তো এই দেখো মেয়েকে স্কুলে নিতে এসেই পুরো ফেসে গেছি। এখানে প্রায় দশ পনেরো মিনিট মতো দাঁড়িয়ে আছি, এত ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। আর মেয়ে তো খালি বায়না করছে যে বৃষ্টির মধ্যে যাবে, যেহেতু রেনকোট পরা আছে বললো যে ও আমি ভিজবো না। তো আমি তো সেই বকাবকি দিয়ে আমরা একটা দোকানে দাঁড়িয়ে রয়েছি, তারপর ওকে নিয়ে চলে আসলাম বাড়িতে। দুপুরবেলা বাড়িতে এসে খাওয়া দাওয়া করে সব কিছু একটুখানি রেস্টও নিয়ে নিলাম। তারপরে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, একদম চলে এসেছি সন্ধ্যাবেলা সরাসরি। এই দেখো সন্ধ্যাবেলা ওদের টিফিনটা দিয়ে দিলাম, দুধ হরলিক্স। মেয়ে না যেহেতু সন্ধ্যাবেলা ও একটুখানি মানে ম্যাগি ছিল ঘরে, খেলে এসছে তো খুব খিদে পেয়ে গেছিলো। বিকেলবেলা যেহেতু একটু খেলতে যায় বান্ধবীদের সাথে, তো তখন একটু ম্যাগি খেয়ে নিয়েছিল। এখন ওই ওর দাদাকে বিস্কুট দেবো বলে তাই বলছে যে একটুখানি আমিও খাবো। আর যে কোনো সুন্দর সংসার কিন্তু গড়ে ওঠে ওই বাড়ির যে গৃহবধূ তার বুদ্ধি আর পরিশ্রম দিয়ে, সেই কিন্তু পরিপাটি করে সুন্দর করে গুছিয়ে সেই সংসারটাকে সামলায়। তো এই দেখো কার কি পছন্দ অপছন্দ। আর এই সবজিটা দেখে সবাই চিনতে পারছো, এটা হচ্ছে কুদরি। এই কুদরিটাই আজকে তেল কুদরি রান্না করব। এই কুদরি আগে আমি ভাজা খেয়েছি কিন্তু তরকারি কোনোদিন খাইনি, তো আজকে এই তরকারিটা রান্না করবো আর তোমাদের সাথে তাই একটু শেয়ার করলাম। এই কুদরিগুলো প্রথমে আমি এই চার ফালি করে কেটে নিয়েছি। আর এই দেখো দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, আর একটু আদা রসুন আর কাঁচা লঙ্কা। আদা রসুন কাঁচা লঙ্কার একটু জিরে দিয়ে পেস্ট করে নেব।
আর এই কুদ্রির সাইজে না ওই একটা আলুও লম্বা লম্বা করে কেটে দিয়েছি। তারপরে এই দেখো কড়াইতে তেল দিয়ে, অল্প তেলই দিয়েছি, দিয়ে ওই কুদ্রিগুলো একটু হালকা নেড়ে ছেড়ে তার মধ্যে ওই আলুগুলোও দিয়েছি। দিয়ে না এবার ওই নুন হলুদ সব কিছু দিয়ে একটু গ্যাসটা কমিয়ে দিয়ে ঢেকে ঢেকে ওই কুদ্রি আর আলুগুলোকে একটু ভাজা ভাজা করেছি, কারণ কুদ্রি নরম সিদ্ধ হয়ে যাবে কিন্তু আলুগুলো না শক্ত থাকবে, এর জন্য একটু ঢাকা দিয়েই আমি ভাজা ভাজাটা করেছি। তোমরা চাইলে ঢাকা ছাড়াও করতে পারো, কিন্তু ওটা দেরি হবে। আর ঢাকা দিয়ে করলে না যে কোনো জিনিসই তাড়াতাড়ি হয়ে যায় আর গ্যাসটাও কম পড়ে। বললাম না ওই যে একটু যদি বুদ্ধি দিয়ে কাজ করো। আর আমি সব কিছুই না ওই গ্যাস কমিয়ে দিয়েই রান্না করি, এতে না গ্যাসটা অনেকটা সঞ্চয় হয়। আর আমি সবসময় ছোটো গ্যাসেই রান্না করি, বড় গ্যাসটা যখন মাছের ঝোল টোল করি তখন ওই যখন বেশি মাছের ঝোল হয় তো তখনই ওটা বড় গ্যাসের যেটা বড় কড়াই আছে সেটা বড় গ্যাসেই বসাই, আর নয় সব কিছু আমি বেশিটাই ছোটো গ্যাসেই রান্না করি, ভাতটা বড় গ্যাসে করি। তো এই দেখো আমার ওই কুদরি আর আলু ভাজা ভাজা হয়ে গেছে হালকা, ওটাকে নামিয়ে নেব। নামিয়ে ওই কড়াইতেই আবার একটু সর্ষের তেল দিয়ে দেবো। আর আমি এই রান্নাটা সর্ষের তেল দিয়েই করছি। তারপর এই দেখো কড়াইটাকে একটু ভালো করে কাকিয়ে নিয়েছি খুন্তি দিয়ে। তারপরে ওতে আবার একটুখানি দু চামচ মতো তেল দিয়ে দিয়েছি। দিয়ে এবার ওই যে কুচনো পেঁয়াজগুলো ছিল সেই পেঁয়াজগুলো সব দিয়েছি। দিয়ে ওটা হালকা হালকা যেই ভাজা ভাজা হয়েছে তার মধ্যে ওই যে বাটা মশলা, আদা রসুন কাঁচা লঙ্কা জিরে বাটা, সেইটাই পুরোটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে ওটাকে কষিয়ে নেব। আর তাতে একটুখানি হলুদও দিয়ে দিয়েছি। আর একটু কালার হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। তোমাদের যদি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না থাকে কোনো সমস্যা নেই, ওই কালারটা হওয়ার জন্যই আমি একটু দিয়েছি। আমিও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো খুব একটা খাই না, ঘরে এনে রাখি, ওই যখন একটু ভালো লাগে যে তরকারিটা একটু লালচে হলে ভালো লাগবে খেতে। দেখবে যে কোনো জিনিস না আবার একটু কালার দেখলে অনেকের খেতে ভালো লাগে, সে টেস্ট হোক আর না হোক, যদি দেখে যে বেশ সুন্দর রং হয়েছে তারা আবার খেতেও আগ্রহী হয়। তো আমার পরিবারে সেরকম কোনো সমস্যা নেই, আমি সব কিছু ওই কাঁচা লঙ্কার তরকারিই করি, যেহেতু কষিয়ে রান্না করি বলেই কিন্তু কালারটা সুন্দর আসে। এটাও আজকে যেহেতু সবজিটা সবুজ তো এর জন্য আমি একটুখানি কালার দিলাম। তারপরে ওই একটু জল দিয়ে ঢেকে দিয়েছি, আর জলটা যেই ফুটে উঠেছে সেই ওই কুদ্রি ভাজা আর আলু ভাজাগুলো একসাথে দিয়ে দিলাম। আর একটু পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। আর ওইভাবে ঢেকেই আস্তে একদম গ্যাস কমিয়ে দিয়ে কিন্তু আমি পুরো রান্নাটা রান্না করব। তারপরে যখন মানে মাঝারি হয়ে গেছিলো সিদ্ধটা, তার মধ্যে আমি একটুখানি চিনি দিয়ে দিয়েছি আর লাস্টে একটু গরম মশলা দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ওটাকে আবার ঢেকে দিয়েছি এবং ঢাকা দিয়েই আমি পুরো রান্নাটা করেছি। বিশ্বাস করো বন্ধুরা, এই কুদ্রি আলুর এই তেল, মানে তেল বলো আর যাই বলো, কুদ্রি আলুর তেল তরকারি বলো আর যাই বলো, এত দারুণ লেগেছে না রুটি দিয়ে খেতে, সত্যি অসাধারণ। ভাত দিয়েও ভালো লাগবে, তবে আমার রুটি দিয়েই বেশি ভালো লেগেছে খেতে। আমার মানে তোমাদের দাদা ভাই তো বলছে সত্যি দারুণ হয়েছে। তো এই দেখো তারপর সবাইকে খেতেও দিয়ে দিয়েছি।
আর আমাদের খেতে খেতেই আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তোমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটা, তোমরা অবশ্যই একটা লাইক কমেন্ট করো, কমেন্ট করে পাশে থেকো। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।